তামিম ইকবাল হার্ট অ্যাটাক করলেন এবং তাকে তাৎক্ষণিক রিং পরানো হলো। প্রশ্ন উঠছে, তামিম ইকবাল যেই সেবাটি পেলেন সাধারণ মানুষ এই সেবাটি পাচ্ছে না। আমি আসলে প্রশ্নটি এইভাবে করতে চাই না। আমার প্রশ্নটি হচ্ছে, সাধারণ মানুষ না, বাংলাদেশের বর্তমান স্বাস্থ্য ব্যবস্থায় কার্ডিওলজির একজন প্রফেসরও হয়, তিনিও কি এই সেবাটা পাওয়ার মতো অবস্থা আছে কিনা? তামিম ইকবাল যদি দিনাজপুরে এইরকম একটা খেলার মাঠে এরকম অবস্থা হইতো, তামিম ইকবাল যেই সেবাটি ঢাকায় পেয়েছে দিনাজপুরে কি সেই সেবাটা পাইতো কিনা?
ধন্যবাদ। আসলে তামিম ইকবাল ইস্যুটা এত বেশি আলোচনা হচ্ছে ইদানিং, চিকিৎসার প্রতি মানুষের আকাঙ্ক্ষা, মানুষের মানে আস্থা, সম্ভাবনা তামিম ইকবালের চিকিৎসার মাধ্যমে কিন্তু আবার ফিরে পাওয়ার দারুণ একটা সুযোগ আছে। আসলে মানুষ চাচ্ছে যে তামিম ইকবাল যদি মানে এত দ্রুত চিকিৎসার মাধ্যমে এত ভালো একটা অবস্থা তার তৈরি হয়, এত খারাপ একটা অবস্থা থেকে ভালো হয়ে যায়, তাহলে সাধারণ মানুষ কেন হচ্ছে না? আসলে দেখেন, তামিম ইকবাল একজন পাবলিক ফিগার, এইটার সাথে যদি আপনি সাধারণ মানুষকে ব্যক্তিগতভাবে আমাকেও যদি আমি তুলনা করি তাহলে কিন্তু হবে না। সরকারি হসপিটালগুলোতে আমি কথা বলছিলাম গতকালকে একজনের সাথে ক্যান্সার হসপিটাল নিয়ে। ক্যান্সার হসপিটালে আসলে এমন একটা অবস্থা, এত পরিমাণ রোগী, এখানে যদি কেমো করাতে চান, কোনো ধরনের একটা পরীক্ষা করাতে চান বা চিকিৎসা নিতে চান, তাহলে কিন্তু তাকে বিশাল একটা লম্বা সিরিয়ালের মাধ্যমে আসতে হয়। আপনি রেডিওথেরাপি, কেমোথেরাপি এগুলোর জন্য কিন্তু দেখবেন যে পুরো 1 মাস 2 মাসের বিশাল একটা সিরিয়াল। আরেকটা বিষয় আপনি প্রশ্ন করেছেন যে দিনাজপুর থেকে কেউ একজন অসুস্থ হলো, সে ঢাকায় এসে চিকিৎসা নেবে। এক্ষেত্রে তামিম ইকবালের যে রেফারেন্সটা দিয়েছেন, তামিম ইকবাল কিন্তু পাশেই ছিল, সাভারে ছিল, সাভারের একদম পাশেই একটা হসপিটাল, সেই হসপিটালে কিন্তু সাথে সাথে তাকে নিয়ে গেছে, যে কারণে আমরা দেখছি যে 2 ঘন্টার মধ্যে সে একটা মানে বেশ কিছু ভালো চিকিৎসার মাধ্যমে একটা পরিবর্তন চলে আসছে। এখন দিনাজপুরে একজন মানুষ যদি হার্ট অ্যাটাকের শিকার হয়, প্রথমে সে বাড়িতে থাকবে, বাড়িতে থেকে তার মাথায় পানি ঢালবে, তাকে অন্যান্য স্বাভাবিকভাবে তাকে সুস্থ করে তোলার একটা চেষ্টা করবে। মানুষ কিন্তু বুঝতে পারবে না যে তার হার্ট অ্যাটাক হয়েছে বা তার স্ট্রোক হয়েছে, তার মানে জটিল একটা কিছু হয়েছে। যখন সে বুঝতে পারবে, আস্তে আস্তে সে উপজেলা হসপিটালে যাবে। উপজেলা হসপিটালে যাওয়ার পর সেখানে একটা বিশাল একটা সময় ক্ষেপণ হবে, সেখান থেকে আবার জেলা অথবা মানে বিভাগীয় একটা হসপিটালে পাঠানো হবে। এই যে একটা 3-4 ঘন্টার বিশাল একটা মানে সময়ের একটা গ্যাপ হয়ে যায়, এই সময়টা কিন্তু একজন মানে ব্রেন স্ট্রোক বলেন অথবা হার্ট অ্যাটাক বলেন, এই রোগীদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ 3-4 ঘন্টা সময়। মানে নির্দিষ্ট সময়ের মধ্যে যদি 2 ঘন্টা 3 ঘন্টা বা মানে দ্রুত যদি তাকে চিকিৎসা সেবার আওতায় না নিয়ে আসা যায়, তাহলে কিন্তু তাহলে আসলে ফেরানো সম্ভব হয় না। যেমনটা তামিম ইকবাল প্রসঙ্গে বলছিলেন, তামিম ইকবালের আমি যতটুকু ব্যক্তিগতভাবে চিকিৎসকের কাছ থেকে খোঁজ নিয়েছি, তার অবস্থা এতটাই নাজুক ছিল, যখন সে দ্বিতীয়বার আবার হার্ট অ্যাটাক হয় তখন কিন্তু সে স্টেবল ছিল না।
হার্ট অ্যাটাক করছে
ইভেন তাকে যে এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকায় আনা হবে সে অবস্থা তার ছিল না। সে প্রায় 20 মিনিটের মতো সে টোটালি সে মানে তাকে মৃতই বলা যায়। 20 মিনিটের মধ্যে মানে আমাদের চিকিৎসকরা যেভাবে তাকে চিকিৎসা করেছেন, সেটা কিন্তু আসলে সাধারণ মানুষের পক্ষে সম্ভব হয় না। এখন এক্ষেত্রে আপনি যদি করণীয় প্রসঙ্গে আসেন, প্রথমত বলবো আমাদের চিকিৎসা ব্যবস্থার অবশ্যই বিকেন্দ্রীকরণ করতে হবে। বিশেষ করে স্ট্রোক, হার্ট অ্যাটাক বা এই ধরনের যে মানে সমস্যাগুলো আছে, যেগুলোতে মানুষ মানে ইনস্ট্যান্ট যে কোনো কিছু হয়ে যেতে পারে, এই চিকিৎসাগুলো কিন্তু আসলে মানে মফস্বল এলাকায় মানে ছড়িয়ে দেওয়ার মানে কোনো বিকল্প নাই। বিশেষ করে উপজেলা হসপিটাল বলেন, জেলা হসপিটাল বলেন, আমাদের কিন্তু সেই সক্ষমতা এখনও নেই। এখনও কিন্তু জেলা উপজেলা জেলা হসপিটালে গেলে কিন্তু এই রোগীগুলো রাখে না, সাথে সাথে বিভাগীয় কোনো হসপিটাল অথবা ঢাকায় রেফার করে দেয়। কেন করে দেয়? মানে তাদের সেই সক্ষমতাটা নেই। তাদের সেই সক্ষমতার জায়গাটা যদি আমরা বিল্ড আপ করতে পারি তাহলে কিন্তু সমস্যাগুলো হবে না।
আপনি করণীয় পর্যন্ত একেবারে চলে আসছেন, আমি মূলত একটু ওই জায়গায় থাকতে চাচ্ছিলাম। একজন যদি হার্ট অ্যাটাক করে তাকে উপজেলায় নিয়ে যাওয়া হলো, যতটুকু মনে হয় যে কার্ডিওলজিস্ট উপজেলা পর্যন্ত নেই, যদি ওখান থেকে জেলায়ও আসে, জেলায়ও কি আসলে সম্ভব? জেলায়ও নেই। জেলায় আপনি কি কোনো ক্যাথল্যাব আছে আসলে? আপনি বিভাগীয়তে আসলেন, বিভাগীয়তে আসার পর তার এই যে লম্বা একটা প্রসিডিওর, আপনি প্রসিডিওরে কিছুটা বলছেন, ইমার্জেন্সিগুলোর অবস্থা একটু জানতে চাই, ইমার্জেন্সিগুলো কেমন? ইমার্জেন্সি আসলে ঠিকঠাক আছে বাংলাদেশের? ইমার্জেন্সিগুলো কি আসলে যেভাবে ইমার্জেন্সি যে ট্রিটমেন্টটা দেওয়ার কথা, মানে একজন কার্ডিয়াক অ্যারেস্টের একজন রোগীকে ইমার্জেন্সি ট্রিটমেন্ট দেওয়ার অবস্থা কি বিভাগীয় পর্যায়ে হসপিটালগুলোতে কি ঠিকভাবে দেওয়া হয়?
বিভাগীয় পর্যায়ে যদি ইমার্জেন্সির কথা বলেন, হ্যাঁ, বিভাগীয় পর্যায়ে আমাদের কিছুটা সক্ষমতা আছে। আমরা যে কোনো রোগীকে হয়তো বা বিভাগীয় পর্যায়ে নিয়ে আসলে তাকে আমরা মানে মোটামুটি একটা স্টেবল একটা পরিস্থিতি নিয়ে আসতে পারবো। কিন্তু এই বিভাগীয় পর্যায়ে কিন্তু আসতে একটা বিশাল সময়ের প্রয়োজন। এর আগে কিন্তু রোগীটা উপজেলায় যাবে, জেলায় যাবে, সেই জায়গাগুলোতে কিন্তু আমরা মানে এই ব্যবস্থাগুলো আমাদের নেই।
এবার রোগী তো আস্তে আস্তে অবস্থা খারাপ হয়ে যায়।
হ্যাঁ, আমি সেটাই বলছিলাম যে এই যে 3-4 ঘন্টার একটা সময়ের একটা মানে গ্যাপ এই জায়গাটায়, এই গ্যাপের কারণে কিন্তু রোগী মানে অনেক সময় হয় কি পথেই মারা যায়। এখন মানে এই অবস্থায় আসলে কি করবেন আপনি? এছাড়া তো মানে কোনো উপায় নাই। এই যে আপনি তামিম ইকবালকে হয়তো এয়ার অ্যাম্বুলেন্সে করে দ্রুত ঢাকায় নিয়ে আসতে পারতেন বা পারবেন, এরকম ভিআইপি যারা আছে তাদেরকে হয়তো জেলা বা উপজেলা শহরগুলো থেকে দ্রুত ভালো কোনো ফেসিলিটিসে নিয়ে আসতে পারবেন।
না, এর উপায় নাই বলে কি আমরা চলবে এইভাবেই?
কিন্তু যারা সাধারণ মানুষ আছে তাদেরকে কি সম্ভব? তাদেরকে সম্ভব না নিয়ে আসা এভাবে। তাহলে কি করা যায় আসলে? মানে যেটা করণীয়, যেটা আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে আসলে ঢেলে সাজানোর কোনো বিকল্প নাই এই মুহূর্তে। বিশেষ করে এই যে ইমার্জেন্সি যে মানে সিচুয়েশনগুলোর কথা বলছিলাম, এগুলো হ্যান্ডেল করার মতো আমাদের মানে চিকিৎসক লাগবে, উপজেলাতেও লাগবে, জেলাতেও লাগবে।